আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আছি। মানে আমার একটু ঠান্ডা লাগছে, সর্দি সর্দি ভাব। তো আমি আপনাদের Ponty Afaa আয়া পড়লাম আপনাদের লেগে রান্নার একটা ভিডিও নিয়া। তো আজকে আমার স্কুল খোলা ছিল, তো তো দিনের বেলা রান্না করি নাই, তো রাতের বেলা রান্না করতেছি। আজকে একদম মানে ছোটোখাটো একটা রান্না করব, শুধু মাছের একটা ভুনা করব। এটা হচ্ছে রুই মাছ। তো মাছ রান্নার জন্য এই যে তাওয়া দিলাম চুলার মধ্যে, মাছটারে মশলা দিয়ে মাখায় নিছিলাম মাছগুলা। তো এখন এই যে তেল গরম হলে এখানে আমি মাছগুলা ভাজি করে নিব। আর মানে একদম ছোটোখাটো রান্না, মাছের ভুনা, জাস্ট একটু আলু দিয়া করব আর কি। তো যাই হোক, আপনারা কি অবস্থায় আছেন? সারা দেশে মোটামুটি বৃষ্টি হচ্ছে খুব প্রচণ্ডভাবে। আর এই বৃষ্টিতে মানে অনেক জায়গায় নদী ভইরা, মানে নদী একদম গড়ায় গেছে। মানে মোটামুটি আমাদের নালিতাবাড়িতে অনেক জায়গায় বন্যার পানি ঢুকে গেছে, অনেকের বাড়ি ঘরে পানি উঠছে, একদম পুকুর টুকুর গড়ায় গেছে। তো জানি না কার কি অবস্থা, আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক। আমারও মোটামুটি ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, আপনারা সবাই সাবধানে থাকবেন, চারদিকে বন্যা, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদেরকে একটু চোখে চোখে রাখবেন। এই সময় আসলে বন্যার পানিতে বিভিন্ন ধরনের দুর্ঘটনা ঘটে। তো যাই হোক, গত বছর কিন্তু ওইভাবে বর্ষাও হয় নাই, বৃষ্টিও হয় নাই, এবার কিন্তু একদম শুরু থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আমাদের মধ্যে অনেকেই আছে আবার খুব বৃষ্টি বিলাসী, বৃষ্টি ভালো লাগে, আমারও বৃষ্টি ভালো লাগে, কিন্তু একটানা বেশি দিন হইলে আর ভালো লাগে না, তখন একদম একদম ভালো লাগে না, মানে অসহ্য হয়ে যায়। তো যাই হোক, আমরা বৃষ্টিতে খুব একটা ভিজবো না, বাচ্চাদেরকেও ভিজতে দিব না, কারণ ঠান্ডা লাগে, সর্দি লাগে। আমি কিন্তু বৃষ্টিতে ভিজেই নেই, তারপরেও আমার ঠান্ডা লেগে গেছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে মাছের ভুনাটা করতেছি আর কি। পেঁয়াজ হয়ে গেছে, এখন এই যে আলু কেটে রাখছিলাম ওইগুলো দিয়ে দিলাম। আর এখানে মশলা আমি অল্প দিব, যেহেতু মাছগুলো আমি মশলাতে ভাইজা নিছি। তো অল্প মশলা দিয়ে পানি দিয়ে এখন মানে আমি আলুটাকে কষায় নিব আর কি। আলুটাকে কষায় নিয়ে তারপরে আবার ভুনার জন্য আলাদা করে পানি দিব। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আর আমার পেজের বয়স মোটামুটি তিন মাসের উপরে হয়ে গেছে, তো এখনও ওইভাবে আসলে আমি ফলোয়ার এবং ভিউ টাইম মানে এখনও পূরণ করতে পারি নাই। তবে আল্লাহর কাছে লাখ শুক্রিয়া যে যতটুকু পারছি অল্প সময়ের মধ্যে এটা সবটাই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্য। আপনারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তো এই জন্যই আসলে আমি এত দূর যাইতে পারছি। যাই হোক, আপনারা আমার সাথে থাকবেন, এটা আমার বিশ্বাস, আমি যেন আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো এই যে আমি ধনে পাতা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আমার রান্নাটাও হয়ে গেল। তো আজকে আর আমি ভিডিওটা বেশি বড় করব না, আমার রান্না প্রায় শেষ, আমার কথাও শেষ, যেহেতু আমার ঠান্ডা লাগছে, আমার গলা একটু ব্যথা করতেছে। তো এখানেই শেষ করে দেব ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার ভিডিও একটু বেশি বেশি দেখবেন।